রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের রাত্র হচ্ছে নির্বাচনের চাঁদ রাত যাকে বলা হয়। তো লাইভ করার বেশি একটা ইচ্ছা ছিল না, তারপরও লাইভে আসলাম পরিস্থিতি পর্যালোচনা করে। দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বেশ টাকা ছিটাছিটি হচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় টাকা নিয়ে ভোট কেনা হচ্ছে, এমন অভিযোগ সব জায়গায় করা হচ্ছে। কারা টাকা দিয়ে আসলে ভোট কিনে এই সমস্ত লোকগুলাকে আসলে আমরা খুঁজে পাই না। আমরা বাড়িতে হয়তো বা বসে থাকি যে আসলে টাকা কাদেরকে দেয়। সন্ধ্যার পর থেকে বাড়িতে কিন্তু টাকা নিয়ে কেউ এখন পর্যন্ত আসে নাই। কেন আসে না জানি না। এই যে জামাতের নেতা ৭৪ লক্ষ টাকা নিয়ে ধরা খাইল, বিএনপি নেতা এনি সহকারী সে ৮০ লক্ষ টাকা নিয়ে ধরা খেলো। তারা আসলে টাকাগুলো নিয়ে কোথায় যাইতো, কোথায় যাবে তারা? তো যাই হোক, এই যে নির্বাচনটা হচ্ছে, এই নির্বাচনটা আসলে সুযোগটা তৈরি করে দিয়েছে, যাদের মাধ্যমে আল্লাহ সুযোগ তৈরি করেছে তারা হচ্ছেন জুলাই যোদ্ধারা। জুলাই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা এই নির্বাচনের যে আমেজটা সেটা পেয়েছি এবং উৎসব মুখর পরিবেশ, নির্বাচনের যে পরিবেশ সেটা কিন্তু এই জুলাই যোদ্ধারা আমাদেরকে তৈরি করে দিয়েছে। অবশ্যই তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যারা দুনিয়াতে আছেন তাদেরকে সুস্থ দান করুক, যারা চলে গিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দান করুক। দেখেন, নির্বাচনের আগের রাত্র আমরা তো মনে করেছিলাম এখন হাসিনা নাই, আওয়ামী লীগ নাই, সহিংসতা হবে না, মারামারি হবে না, কাটাকাটি হবে না, কেন্দ্র দখল হবে না, আগে ব্যালটে সিল মারা হবে না। কিন্তু দুঃখ এবং আশ্চর্যের বিষয়, জামাত বিএনপি উভয় দলই এই পেশায় লিপ্ত হয়ে গিয়েছে। আওয়ামী লীগের এই কাজ প্রত্যেকে বেছে নিয়েছে, প্রত্যেকেই আওয়ামী লীগকে অনুসরণ করতেছে, যদিও কম বেশ কিছুটা হলে পার্থক্য রয়েছে, কিন্তু তারা করতেছে। কিন্তু আমরা তো চেয়েছিলাম যে এটা হবেই না, কারণ যেহেতু আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ একমাত্র সহিংসতার দল আমরা মনে করি। আওয়ামী লীগ কেন্দ্র দখল করে, ভোট দখল করে, জালিয়াতি ভোট দেয়। তাহলে এখন যদি যারা এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে এই সমস্ত কারণে আন্দোলন করা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগকে ভোট চোর বলা হয়েছে, আওয়ামী লীগের কেন্দ্র দখলবাজ বলা হয়েছে, এখন সেই আওয়ামী লীগের কাজ যদি জামাত বিএনপি করে তাহলে আওয়ামী লীগ কী অপরাধ করেছে? আওয়ামী লীগকে কেন তাহলে সুযোগটা দেওয়া হলো না? এই প্রশ্নগুলো কিন্তু আমরা করতে পারি বা আমরা করি। যেখানে জামাতের একজন নেতা, প্রথমে জামাতকে দিয়ে শুরু করে, জামাতের একজন নেতা ৭৪ লক্ষ টাকা নিয়ে আটক হয়েছেন। তো যদিও বলা হয়েছে তারপর তিনি এটা এই তার ব্যবসায়িক অর্থ, তিনি ব্যবসায়ী করেন, ব্যবসা গার্মেন্টস শিল্প তার রয়েছে। কথা হচ্ছে আপনি ব্যবসায়ী সবই ঠিক আছে, আপনি নির্বাচনের দিন আগের রাত্রে আপনি ৭৪ লক্ষ টাকা নিয়ে কিভাবে আপনি ব্যবসার উদ্দেশ্যে যান? এটা কোনো স্বাভাবিক ঘটনা না। এটা আপনি যতই বুজুং বাজুং আমাদেরকে বুঝান বা যত কিছুই হোক না কেন, এটা উচিত না। এখন অনেকে বলবেন যে টাকা নিয়ে ঘোরা কি অন্যায়? অন্যায় না, কিন্তু আজকে তো নির্বাচনের আগের রাত, রাত্রটা অবশ্যই ঝুঁকিপূর্ণ, এটা তো আপনি জানেন, আপনাকে বিশ্বাস করতে হবে। আপনি জামাত করে যে আপনি আমার চাপিয়ে দেন আমার উপরে যে না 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 টাকা নিয়ে তো ঘোরা নির্বাচন কমিশনের কোনো বিধিনিষেধাজ্ঞার ভিতরে পড়ে না, তাহলে আমি টাকা নিয়ে ঘুরলে সমস্যা কি? আপনি সমস্যা নাই, কিন্তু অবশ্যই অবস্থানটা আপনার বুঝতে হবে, সমস্যাটা আপনার জানতে হবে। তো আপনি নির্বাচনের আগের রাত্রে ৭৪ লক্ষ টাকা নিয়ে ঘুরতে পারেন না, এটা অবশ্যই অন্যায় এবং অবশ্যই আপনি পুরো জামাতকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছিলেন। এসব অন্যদিকে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী এনি সাহেবের নির্বাচনী প্রচারণার পিএস, তার গাড়িতে প্রায় ৮০ লক্ষর মতো টাকা পাওয়া গিয়েছে। তো এই ঘটনা যখন ঘটলো, এখানে দেখেন একটু অন্যরকম, জামাতের ঘটনাটা খুব ভালো ফলাফল প্রচার করা হয়েছে, কিন্তু বিএনপির এই ঘটনা কিন্তু ফলাফল প্রচার করা নেই। জামাতের বিএনপির এটা নিয়ে যমুনা টিভি নিউজ করেছে, যমুনা টিভি নিউজ করার পর আবার ২০ মিনিটের পর মতোই যমুনা নিউজে ডিলিট করে দিয়েছে। তারপর তারা নিউজ করেছে আবার যে শহীদ চৌধুরীর যাদের গ্রেপ্তার করা হয়েছিল বিএনপির, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, যদিও তাদেরকে ছেড়ে দেওয়া হয়নি। অর্থাৎ যমুনা টিভিও একটু পক্ষপাতিত্ব করেছে, বাধ্য হয়ে হোক অবাধ্য হোক ভালোবেসে হোক। এটাও আমরা মনে করি না যে নির্বাচনের সময় উচিত হয়ে যায়। এনি ভাইয়ের উচিত হয়নি তার এই পিএসকে এইভাবে ৮০ লক্ষ টাকা দিয়ে রাস্তায় ছেড়ে দেওয়া, কখনো উচিত হয় নাই। আমি বুঝি না এই টাকাগুলো দিয়ে তারা কি করবে। নির্বাচন আগের রাতে তো ভোট কেনার কোনো প্রশ্ন আসে না, এটা তো আর ইলেকশন, এটা মেম্বারি ইউপি চেয়ারম্যানের নির্বাচন না যে টাকা দিয়ে ভোট কিনবেন। এটা একটা পুরো দেশ একটা নির্বাচন, জাতীয় নির্বাচন। এই নির্বাচনে আপনি টাকা দিয়ে ভোট কিনবেন? একটা এমপি প্রার্থী যদি চিন্তা করে টাকা দিয়ে সব ভোট কিনে দিয়ে নির্বাচিত হবে, তাহলে তো কত টাকা তার কাছে আছে? এটা সম্ভব না। ভোটটা জাতীয় নির্বাচনে ভোটটা মানুষ আবেগ থেকে দেয়, ভালোবেসে দেয়, যার যাকে ভালো লাগে, যে যাকে ভোট দিবে এটা আগে থেকে নির্ধারণ হয়ে যায়। এটা একদিনের সিদ্ধান্তে আমি মনে করি না ভোটের পরিবর্তন ঘটে। যে যেখানে ভোট দিবে এটা আগে থেকে সিদ্ধান্ত করা। আপনি আজকে যতই খাওয়ান, যতই টাকা দেন, যতই আপনি আপ্যায়ন করেন না কেন, তার ভোটটা আপনি নিতে পারবেন না। তার ভোটটা আগে থেকে সিদ্ধান্ত করা। সে আপনাকে আশ্বস্ত করতে পারে, বাট তার মাইন্ড পরিবর্তন হবে না। তো এই যে নির্বাচন হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখলাম যে কেন্দ্র দখল হচ্ছে, বিভিন্ন জায়গায় কেন্দ্রর ভিতরে ঢুকে এই বিভিন্ন রকম প্রিজাইডিং অফিসারের উপর হামলা হচ্ছে, অনেক জায়গায় হামলা হয়েছে এমন দেখেছি। তো এই যে কাজগুলো হচ্ছে, এই কাজগুলো কিন্তু খুবই দুঃখজনক এবং আমি মনে করি ৫ই আগস্টের পরবর্তী বাংলাদেশে এগুলো আমাদের জন্য লজ্জাজনকও বটে। কারণ আমরা এরকম নির্বাচন চাই না যে এই নির্বাচন সহিংসতা হবে। এখানে প্রত্যেকের পছন্দের প্রার্থী আছেন, প্রত্যেকের মত স্বাধীনতা করতে পারে। যেহেতু আওয়ামী লীগ সরকার নাই, আমরা জানি আওয়ামী লীগ সরকার আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, এই সরকার তো বাক স্বাধীনতা কেড়ে নেয়, তাহলে কেন আমাদের এই ভোট নিয়ে আবার নতুন করে সহিংসতা সৃষ্টি করতে হবে? এটা শুধু আমি বলবো যে আবেগ, এই আবেগে চলা যাবে না। আপনি বিএনপি করেন, আপনি যে জামাত করে তাকে আপনি সুযোগ তৈরি করে দেন তাকে ভোট চাওয়ার জন্য। আপনি জামাত করেন, আপনি সুযোগ তৈরি করে দেন সেজন্য দাঁড়িপাল্লায় ভোট চাইতে পারে। এটাই গণতন্ত্র। আর এই গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্রই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি এর সৃষ্টিকর্তা, তিনি এটা কাজ করেছেন, এটা শুরু করেছেন। আর সেই বহুদলীয় গণতন্ত্রের নায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলের যদি বিএনপি, তাদের কারণে যদি জামাত ক্ষতিগ্রস্ত হয়, এটা আমি মনে করি কখনোই কাম্য হবো না। এবং জামাত ইনসাফের কথা বলে, জামাত গণতন্ত্রের কথা বলে, লিবারাল ডেমোক্রেটিক পার্টি বলে, তো তাদেরও উচিত হবে তাদের কোনো আচরণে, তাদের কোনো কারণে যেন বিএনপি কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এটা যেন ভোট না পারে, জামাত কেন্দ্র দখল করছে, যে জামাত ভোট দিতে দিচ্ছে না। তো সব কিছু মূল সারাংশ হচ্ছে আমরা একটা সুন্দর নির্বাচন চাই, সহিংসতা বন্ধ একটা নির্বাচন চাই, কেউ আঘাতপ্রাপ্ত হবে না। আজকে দেখেন একই এলাকাতে অনেকে থাকেন, অনেকে সেখানে জামাত আছে, বিএনপি আছে, এনসিপি আছে। তো আপনি যদি তাদের তর্ক কয়দিন করবেন? কালকের দিনটাই তো। এরপর কিন্তু এক মাস পর নির্বাচন নিয়ে আলোচনা করার মতো সময় আপনার থাকবে? থাকবে না। কিন্তু আপনি একই এলাকায় থাকবেন। আপনি একই এলাকায় থেকে যদি আজকে এই সাধারণ ভোটের কারণে যারা নির্বাচিত হবে তারা দেখবেন তাদের জায়গায় ঠিকই থাকবে। দেখবেন যে যদি ধরেন ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হয়েছে, তারেক রহমানের সাথে কি তার সম্পর্ক থাকবে না? তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, ডক্টর শফিকুর রহমানের সাথে সম্পর্ক থাকবে না? থাকবে, কিন্তু তাদের মধ্যে বৈঠক হবে, আলোচনা হবে, কথা হবে। কিন্তু এই যে এলাকার একই এলাকার ভিতরে থেকে এই যে আপনারা দুইজন বা তিনজন গ্রুপিং হয়ে যদি আমরা একে অপরের সমালোচনা করি, আলোচনা করি এবং আমরা যদি হুমকি দামকি করি, এই সেই করি, তাহলে কিন্তু আমাদের জন্য এটা কখনোই ভালো কিছু হবে না। আমাদের জন্য অবশ্যই এটা হুমকি হয়ে দাঁড়াবে। এই জন্য আমরা এই নির্বাচনে একটু সমালোচনা করা হয়, এটি সাধারণভাবে নিয়ে আমরা কাজ করব। আমরা মনে রাখতে হবে যে আমরা সবশেষ যে আমাদের এটা দেশ, আমরা দেশে থাকবো, আমরাই এই দেশকে দেখব, এই দেশে যারা ক্ষমতায় হবে তারা আমাদেরই লোক। আজকে এভাবেই আমাদের থাকতে হবে। নির্বাচনকে সামনে রেখে একদিনের জন্য আমরা যেন কেউ কারো যেন শত্রু হয়ে না যায়, এই বিষয়টি খেয়াল রাখতে হবে। তো আমার আলোচনার মূল বিষয় ছিল আজকের যে কেন্দ্র দখলগুলো যে হচ্ছে বা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে কেন্দ্রের ভিতর ঢুকে হামলা করা হচ্ছে, এগুলো খুবই খুবই বাজে একটা বিষয়। এগুলো আসলে বিএনপি জামাতের কাছ থেকে আমরা কখনোই আশা করি না। আমরা মনে করি প্রত্যেকটা দলই সুসংগঠিত এবং ভদ্র একটি দল। আজকে যদি তাদের দ্বারাই যদি এই সমস্ত কাজগুলো হয়, তখন কিন্তু জাতি আশাহত হয়ে যায়, তখন কিন্তু জাতি নৈরাশ হয়ে যায় যে যেই যারা ক্ষমতা যেতে যাচ্ছে, জামাত হোক বিএনপি হোক, তারা যদি এই ক্ষমতা যাওয়ার আগে সহিংসতা সৃষ্টি করে, তাহলে তারা আওয়ামী লীগের চাইতে ভালো কিছু করতে পারবে না। এই দর্শক, এটাই দেশের মানুষ মনে করে। যাই হোক, আজকে নির্বাচন হচ্ছে, নির্বাচনের এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে, দেখেন আজকে চাঁদ রাত নির্বাচনের, এর প্রত্যেকটা অনেক জায়গায় অনেক জায়গায় সহিংসতা হচ্ছে, অনেক জায়গায় মারামারি হচ্ছে, ভোট কেন্দ্র দখল হচ্ছে। এগুলো কিন্তু খুবই খুবই ভয়াবহ একটা বিষয়। এই বিষয়গুলো যদি আমাদের এখনও থাকে, তাহলে বুঝতে হবে আমরা আওয়ামী লীগের আমলের মধ্যেই বসবাস করছি। আমরা আওয়ামী লীগের সেই যে কালচার, সেই কালচারের ভিতরে রয়েছে। আওয়ামী লীগের কালচারে যদি আমাদের থাকতে হয়, তাহলে তো 5ই আগস্টের প্রয়োজন ছিল না। যদি আওয়ামী লীগের কালচার আমাদের নির্বাচন হতে হয়, তাহলে 5ই আগস্টের আগে জুলাই আন্দোলনে প্রায় 1500 ছাত্র জীবন দিয়েছে, এই জীবন দেওয়ার প্রয়োজন ছিল না যদি এই সহিংসতাই হয়। সহিংসতা তো হবে না, কারণ সহিংসতা তো হয়েই গিয়েছে, প্রায় 1500 শহীদ হয়েছে, এখনও আরও সহিংসতার প্রয়োজন আছে। যেখানে বিএনপি মনে করতেছে যে তারা এককভাবে সরকার গঠন করবে প্রায় 200-র উপর আসন পেয়ে, যেখানে আপনি 200-র উপর আসন পেয়ে সরকার গঠন করবেন বলে আপনি আশা রাখেন, তাহলে কেন আপনার কেন্দ্র দখল করতে হবে? কেন আপনার ভোটের কেন্দ্র দখলের ভিতরে গিয়ে প্রিজাইডিং অফিসারকে মারতে হবে? কেন আপনার এই রিটার্নিং কর্মকর্তাকে মারতে হবে? এগুলো কখনোই দেশের জন্য ভালো হয় না এবং একটা সুষ্ঠু নির্বাচনের জন্য এগুলো শুধু বিচ্ছিন্ন ঘটনা নয়, এগুলো নির্বাচন বন্ধ বা নির্বাচনের ভিতরে প্রভাব ফেলবে। অন্যদিকে জামাতও ঠিক একই কাজ করতেছে। কিন্তু তো জামাত যদি এই কাজগুলো করে, যেখানে জামাত বলে যে তারা ইনসাফের দেশ বা ইনসাফের দেশ গড়বে, ইনসাফের দল এবং তাদের নীতি আছে, আদর্শ আছে, তো তারাও তো এই সমস্ত কাজগুলো করতেছে। তারা কেন করতেছে এটা আমার বোধগম্য নয়। জামাত যেখানে বলে তারা সব কিছু ভালো, সবাই এত সুশৃঙ্খল একটা ডিসিপ্লিন একটা দল, তো জামাতের নেতারাও কেন এই কেন্দ্রের ভিতরে যাবে? মানে একটা এই কেন্দ্রের ভিতরে যাওয়া, কেন্দ্র দখলের ভিতরে যাওয়া, এটা একটা মনে হচ্ছে সংস্কৃতি হয়ে গিয়েছে বাংলাদেশের রাজনৈতিক দলের জন্য, একটা সংস্কৃতি হয়ে গিয়েছে। আওয়ামী লীগ শিখিয়ে দিয়ে গিয়েছে। এখন কেন্দ্র যদি আমি জানিও যে আমি নির্বাচিত হব, আমি এই কেন্দ্রে জিতবো, তারপরেও আমি সেই কেন্দ্রে গিয়ে ডিস্টার্ব করতেছি, কেন্দ্রে গিয়ে একটা উচ্ছৃঙ্খলতা করার চেষ্টা করতেছি। এটা আমার আসলেও বুঝে আসে না যে আসলে তারা কেন করে। সবচেয়ে আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা যারা মানে সাধারণ ভোটার, তারা তো ভোট দিতে যাবে, কিন্তু নির্বাচনের আগের রাত্রে যদি এই সমস্ত নিউজ তারা দেখে, তারা কিন্তু আর ভোট দিতে যাবে না, ঠিক আছে? তারা ভোট দিতে যাবে না কারণ ভয় পাবে। এটা আমাদের জন্য একটা দুঃখজনক ব্যাপার, এটা আমাদের জন্য একটা খুবই লজ্জাজনক ব্যাপার যে 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশে যে আমরা আসলেও একটা এই সুন্দর শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারিনি বা ভোট দিতে যাব যে এই সাহসটা করতে পারিনি। আপনি দেখেন যে জামাত ক্ষমতা যায়, আমরা যে বলি জামাত ক্ষমতা গেলে সুশৃঙ্খল হবে, দেশ সুন্দর হবে, এটা সুশৃঙ্খল হবে মনে হয় যে জামাত যে কাজগুলো করতেছে আজকে কেন্দ্র দখলের নামে এবং এই যে কাজগুলো করা হচ্ছে, আর বিএনপি ক্ষমতা গেলে দেশ শান্তিতে থাকবে, কীভাবে শান্তিতে থাকবে? বিএনপি তো একেবারে মানে অধিকাংশ কাজ ধরেন হচ্ছে মিলে জেলা, কিন্তু বিএনপি তো বেশি করতেছে। কেন বিএনপি বেশি করতেছে যেখানে বিএনপির নির্বাচন নিশ্চিত যে তারা সরকার গঠন করবে? তো এই হচ্ছে আমাদের অবস্থা, আমাদের কালচার। আমরা সেই হাসিনার যে কালচার, সেই কালচারটাকে আমরা এত ভালোভাবে আঁকড়ে ধরেছি যে আমরা সেখান থেকে বের হতে পারছি না। মনে হচ্ছে যে হাসিনা আমাদের মানে একদম মানে আমাদের নেতা, এমন নেতা হয়েছেন যে সব কাজে আমরা হাসিনাকে ফলো করতেছি সব কাজের ভিতরে। তো নির্বাচন কমিশন চেষ্টা করছেন, প্রশাসন খুব ভালোভাবে চেষ্টা করতেছেন। প্রশাসনের আমরা বলবো যে আপনাদের আরও অ্যাক্টিভ এবং আরও জোরালো হতে হবে। কোনো প্রকার সহিংসতা করার জন্য কোনো দলের নেতা যেন চান্স না পায়। ইতিমধ্যে যাদেরকে সন্ধ্যায় ধরা হয়েছে, তারা বিভিন্ন অপকর্মের মাধ্যমে তাদেরকে অলরেডি কারাদণ্ড দিয়ে দেওয়া হয়েছে 7 বছরের। এবং নির্বাচনে যদি কেউ অগ্রিম জালভোট মারে বা সহিংসতা করে তাহলে 7 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, নগদ এটা দিয়ে দেওয়া হয়েছে কয়েকজনকে। তো এই জন্য প্রত্যেককে এই নির্বাচনের জন্য যে আপনার ফ্যামিলি বাদ দিয়ে আপনি 7 বছর জেলখানায় থাকবেন, সাধারণত কাকে দেওয়ার জন্য আপনাকে কয় লাখ টাকা দেবে, কি করবে আপনার জন্য যে আপনি নির্বাচনে গিয়ে সহিংসতা করবেন? সহিংসতা করার প্রয়োজন নেই। যারা ক্ষমতা যাবে তারা ক্ষমতা ভোগ করবে। আপনি আমি সহিংসতা করে, আপনি আমি দলাদলি করে, আপনি আমি তর্ক বিতর্ক করে যদি নিজের মধ্যে শত্রুতা তৈরি করব, অন্যদিকে প্রশাসনের যেই সমস্ত শাস্তি সেগুলো ভোগ করব, এগুলো আমাদের শুধু ভোগ করা থাকবে, আমাদের পাশে কেউ থাকবে না। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিশেষ করে, মানে এটা আমাদের ভিতরে একটা কালচার হয়ে গিয়েছে। যাই হোক, তারপরেও নতুনের আশা আমরা করি, আমরা নতুন কিছু চাই, নতুনত্ব কিছু হোক। আমরা তো সবাইকে দেখেছি, এই জন্য সবাই বলে নতুন কিছু হোক, সেই আশা প্রত্যাশা আমরা করতে পারি। তো সবশেষে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে গণভোটে আপনি অবশ্যই হা ভোট দিব যদি আমরা সংস্কার চাই, যদি আমরা আজাদি চাই। গণভোটে হা ভোট দিলে আমাদের দেশে আর ফ্যাসিস্ট জন্ম হবে না। গণভোটে হা ভোট দিলে কোনো সরকারের হাসিনার মতো পালিয়ে যেতে হবে না। এবং গণভোটে আমি মনে করি বিশেষ করে আওয়ামী লীগ যারা করে তাদের হা ভোট দেওয়া বেশি জরুরি। কারণ আজকে যদি গণভোটের যে সিদ্ধান্তগুলো আছে, এই সিদ্ধান্ত সংস্কারগুলো সংবিধানে থাকতো তাহলে আওয়ামী লীগের পালিয়ে যেতে হয় না। এই সংস্কারগুলো যদি থাকতো তাহলে আওয়ামী লীগের দেশ ছেড়ে পালাতে হয় না। কারণ আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, এটা তারা পালিয়ে গিয়েছে তাদের জন্য ভালো, কিন্তু যারা কর্মী রেখে গিয়েছেন, আমি দেখছি এই নির্বাচনের সামনে রেখে আওয়ামী লীগের ভোটার রয়েছেন কয়েক কোটি ভোটার, তারা কিন্তু আজকে এতিম অবস্থায় নির্বাচনের সামনে ঘুরতেছেন। এতিম অবস্থায় তারা জামাতের কাছে যাচ্ছেন, এতিম অবস্থায় তারা বিএনপির কাছে আসতেছেন তাদের পিঠ বাঁচানোর জন্য। এই যে নিরহ একটা অবস্থা আওয়ামী লীগের সৃষ্টি হয়েছে, এটার জন্য অবশ্যই আওয়ামী লীগের নেতৃত্ব দায়ী, অবশ্যই আওয়ামী লীগের নীতি নির্ধারকরা দায়ী। আজকে যদি এই সংবিধানে এই বিষয়গুলো থাকতো আর এইগুলো হাসিনা পরিবর্তন না করতো, তাহলে আজকে হাসিনা নিজেও ফেসিস্ট হয়ে যেত না, তাকেও নির্বাচন দিতে হতো। এই জন্যই সরকার যেই হোক না কেন, ক্ষমতায় যেই যাক না কেন, প্রত্যেকেই ক্ষমতায় লোভ থাকে। আল্লাহ হাসিনা হোক, বিএনপি হোক, জামাত হোক, জামাতও ক্ষমতা গেলে ফেসিস্ট হতে পারে, জামাত ক্ষমতা গেলে তখন বলা যায় না তো ক্ষমতা গেলে কে কী হতে পারে। এই জন্যই আমাদের প্রত্যেকের উচিত গণভোটে হা ভোট দেওয়া, যাতে করে ভবিষ্যতে কোনো ফেসিস্ট তৈরি না হয়, ভবিষ্যতে যারা ক্ষমতায় থাকবে তারা যেন ক্ষমতায় থেকে নির্বাচন দেওয়ার চেষ্টা না করে। এই জন্যই আমাদের গণভোটে হা ভোট দিতে হবে। প্রত্যেকটা দলের, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, সকলেরই গণভোটে হা ভোট দেওয়া জরুরি বলে আমরা মনে করি। প্রিয় দর্শক, যারা লাইভটি দেখতেছেন প্রত্যেককে বলবো আপনার মতামত জানাবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন।